যে হয়তো বাড়িতে বাড়াইছি, দুশের চালের দরকার সবারই। দুশের চাল হলে একটা লোক একটা দিন গেল, কথা বুঝছেন?
বুঝছি।
এখন এই মাছ মারি এসে তো ফেরত যাওয়া যাবে না।
না, বাড়ি চাল না।
বাড়ি চাল লেগে আইসি দেশে চাল লেগে এখানে মাছ মারা যাচ্ছে না।
এইটা হচ্ছে পুরুষ মাছ। কি বেগ রে ভাই, হাতেই তো রাখা যাচ্ছে না।
1-1.5 মাছ মারা যাওয়া মানে পাটি আবার বসে গেছি।
আমাকে দুইশো মাছ মারিয়ে 200 চাল কিনে নিয়ে মাছ সালফাল নিয়ে খাবার লাগে।
এখন আমাদের মাঝে আসছে আমাদের সেই বড় ভাই। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
এই যে আপনি এত দেরি করলেন কেন তাই বলেন?
দেরি হয়েছে তো আপনার ভ্যানে আসতে দেরি হয়েছে, পরিস্থিতি দেখেই কামা আসে,
যেমন
মানুষ বসে
মানুষ বসে গেছে। দেন
আমার মাথায় চম্মুক ধরে,
চুম্বক ধরে কিভাবে
এই ধরেন মাথায় ম্যাগনেট আছে, বুঝছেন? আমার খালি মানুষ খোঁজাখুঁজি করতেছে।
এত দাম এই জায়গায়? চাচা
খুব একটা ভালো নাই, মাছ কুছ নাই।
মাছ নাই,
যে ওই লোকের মাথায় ম্যাগনেট হয়েছে, ওই লোকের নিয়ে টেনশন আছে, কখন যে কিডা এসে ধরে নিয়ে যায়, পুলিশ প্রশাসন খুঁজে বেড়াচ্ছে ম্যাগনেটের কারণে।
ধরে নিয়ে যায় না ম্যাগনেটের কারণে। আর আমরা দেখতে পাচ্ছি যে একটা লোক ওই নিচে কি করে,
হ্যাঁ, সাপ সাপ সাপ, হ্যাঁ সাপ, গা দিয়ে সাপ আছে।
সাপ। এখনো কি সাপের ভয় আছে আপনাদের?
চা দিস পয়সা দিস ঘরে মনে আছে।
আরে ব্যবসা এই জামা কাপড় গোল নেমে বার পানি দি।
এক জায়গা এই তো ভবের পিছনে যদি যাই পড়িয়া, সঙ্গে করে লয় রে মন। গানটা ধর দিলে হলে
আর ভিডিও করিস কে?
ভিডিও করলে কি হবে না?
ওই স্যার চাল দেখবে নে ওই ভিডিওটা।
এতক্ষণ যে যাই মন্তব্য করছেন করছেন, যে হয়তো বাড়িতে বাড়াইছি, দুশের চালের দরকার সবারই। দুশের চাল হলে একটা লোক একটা দিন গেল, কথা বুঝছেন?
বুঝছি।
এখন এই মাছ মারি এসে তো ফেরত যাওয়া যাবে না।
না,
তা ময়মুরবি বলছে যে মুকামে গেলে মাটির আনা ভালো, তাইছি মুকাম মাটির নিয়ে। এখন দুটি হলেও বলো, দুটি না হলে বলো। এটা নাম প্রসাদ প্রসাদ, কেউ সুদি ছিঁড়ে খায়, কেউ গুড় দিয়ে ভিজে খায়। একটা জিনিস জানেন আমার ভাড়া এই যাইতে ছেলে একটা কিছু কথা শোন, কিছু কথা শোনেন।
কি
কি বলবো রে ভাই, বাড়ি চাল লেগে আইসি দেশে চাল লেগে এখানে মাছ মারা যাচ্ছে না।
বাড়ি চাল না। কেন কেন এত সাপ?
সাপের, আমি কোনোটাই দেখে ভয় পাইনি, খালি সাপের দেখে ভয় পাই।
কে আমাদের মাঝে তো গরু আছে, এই যে ছিলা ছিলা
এই গুরু ন্যাজ ফিরে মানুষের বাড়ি দিয়ে সাপ দিয়ে।
এটা কি খাচ্ছে জানেন তো?
কি খাচ্ছে?
এটা সুরেট খাচ্ছে।
সুরেট আবার কি?
সুরেট মানে কি জানেন? ওই লোকটাকে জিজ্ঞেস করে।
না, এই জায়গা আসেন, এই জায়গা আসেন, এক সেকেন্ড। সুরেট আবার কি?
বলেন, হ্যাঁ বলেন বলেন।
এইটা খালি রাত 12টা উঠে হাঁটা লাগে। এটার নাম স্মোকিং।
হ্যাঁ আচ্ছা, খালি আপনি একাই খান না বাড়িলাও খায় সুরেট?
ওয়াং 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 বোঝেন তো, খালি বাড়িওয়ালা এটা খায় না, বাড়িওয়ালাও খায় মাঝে মধ্যে।
বাড়িওয়ালা কি খায় কি?
অনেক মজা মস্করা করার পরে এখন যাচ্ছে মাছ ধরার জন্য। সামনের দিকে আছে জাল, এইখানে অলরেডি সেচার কাজ চলতেছে, একবারে সেইখানকার কেদো পর্যন্ত খাওয়া হবে।
বুঝলো না, হবে না।
এই যে মরা মাছ, এইগুলো, এই মাছগুলির তো এরকম হওয়ার আর এক লাইন বলেন।
এই মাছটা হয়েছিল কি বুঝলেন, গ্যাস পাম্প করে বহু মাছ মারা গেছে, 150 মণ মাছ মারা গেছে, 150 মণ।
আপনাদের তো অনেকটাই ক্ষতি।
হ্যাঁ, বিশাল ক্ষতি। 150 মণ মাছ মারা যাওয়া মানে পাটি আবার বসে গেছে।
হ্যাঁ,
পানি কমার পরে একটু মাছ ধরা সহজ হয়েছে না?
মাছ মারা একটু সহজ হয়েছে, কিন্তু সাপের ভয় বুঝেন না, সাপ দেখে ভয় পায় না কেউ, খালি ওই একটা লোকই পায় না। আবার উনি আবার বাইরে বের গেল না। কনে অনেকে চলো
জাল ধরিস।
আমরা আগে যাইলো,
আমাদেরই যাওয়া উচিত।
আমাদের যাওয়া লেখে তোরা খারাপ।
ওটা কি মাছ?
কয়টা?
লাইলি বাটা, লাইলি
হ্যাঁ, লালি বাটা লাগাইছে, অরিজিনাল
আইকুর আইকুর
একবারে দুইটা
বাটা।
দুটি আইকুর
টান টান জালে জায়গা, জালে জায়গা দাবরা দাবরা দৌড়ে নেই।
গাছের নিচ দিয়ে এত পরিমাণের মাছ আছে বলার বাইরে, এই মাছগুলো জালের ভিতরে যাচ্ছে না।
ওই গাছের গোড়া দেখতো, ওই জালের গোড়া পায়ে পায়ে বাজানো, ওই মানে নেই, ওই জামা নেই।
বাইক দিছি।
একটা মহিলা মাছ ধরছে।
এই জালে গাড়ি বাইক করতে
একটু বেরে, একটু বেরে।
এটা মহিলা মাছ, মহিলা মাছ।
কি মাছ? মহিলা মাছ।
জি,
পুরুষ মাছ কোন জায়গায়?
ধরবো এটা।
কি এমন প্রস্তুতি নিয়ে মাছ ধরতেছে, মাছ যাবি কোন দিক দিয়ে?
দাঁড়ান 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 দাঁড়ান।
দেখেন কত কষ্ট করে জালটা গাছের নিচ দিয়ে ভরে দিল।
ও অ্যান্ডি যাবে। হ্যাঁ, দিল না, তাই তো না ডাক্তার।
জালটা দেমা নেই মুন্না, জালটা দেমা দে।
টান টান দে,
চলো না, এই সে আমি বাচ্চা মানে বাচ্চা
বুড়াটা খারাপ, ভালো
এবার দেখবো আমরা নতুন কিছু।
এই যে পুরুষ মাছ,
এত জোর মাছের, এত জোর পুরুষ মাছ।
পুরুষ মাছ, পুরুষ মাছ ধরছি, ধরছি।
এইটা হচ্ছে পুরুষ মাছ। কি বেগ রে ভাই, হাতেই তো রাখা যাচ্ছে না। আজকে পুরুষ মাছের আমদানি বেশি মনে হচ্ছে।
মহিলা মাছ আমদানি নিয়েছে।
ও, এই যে আরো একটা মাছ আইছে।
রুই রুই রুই।
কত
নিয়ে এলাম না। তা আপনার ওরা খানা টানছে, আপনি খালি ব্যায়াম
কাজ হইতেছে তো ভাই, না
এলো মেশিন,
করছিলেন দেখলাম।
মেশিন না? আজকে তো অনেকটা কষ্ট হইলো দেখলাম।
মেশিন এর দ্বারাই কাম হয় এইসব।
কাম হবে তো। এই দেখলাম গাছের ভিতর দিয়ে কিভাবে যে টানাটানি করলো, কতটা কষ্ট, তা তো এদের কিছু মনে হয় না।
ওই তো মেশিন। না না, এদের পেটে খুব চালের চিনতে।
ওনার লোকে 10 বিঘে বই পেঁয়াজ, বুঝছেন? তাই ওই কথা করছে।
আমার আমার আমার
আমাদের ধরেন যে দিন জিরো দিন খাওয়া লাগে।
আমার কথা কন,
ওনার 10 বিঘে বই ধান আছে, 10 বিঘে পেঁয়াজ আছে, ওনার সমস্যা নাই, চাল না হলেই চলে। আমার চাল ছাড়া পেটে ভাত যায় না।
উপায় নাই।
আমাদের 200 এই মাছ মারিয়ে 200 চাল কিনে নিয়ে মাছ সালফাল নিয়ে খাবার খাওয়া লাগে। আর ওনাকে দেন না, চিনতে ভাবনা নাই।
না, চিনতে ভাবনা নাই।
আমার চিনতে নাই।
উনি বাল ফেলা দেবেন।
জালের সাথে কি আসতেছে এগুলা?
জালের হাতে ময়লা উঠতেছে। হ্যাঁ, মাটি মাটি কষ্ট তো হচ্ছে।
ময়লা। কষ্ট হচ্ছে তো আপনাদেরই।
আছে মাছ আছে।
এটা দেখছেন তো কি?
কি মাছ এটা?
এটা সাইটেল মাছ, সাইটেল।
সাইটেল মাছ।
এই দেখেন।
এই দুইটা দুটো বাজার
আরে ভাই সব তো ভাই আজ নোয়া লাগবেন না আবার।
তুই আনে যত বড় মাছ থাকার যাই থাক, আমি তো কাল কি মাছ
যাও বোধ হিসাব কপাল চলতি।